নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই কমেন্ট করে জানিও। আজও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য কিছুটা Jolpai এইভাবে ছোট করে কেটে নিয়েছি, আর অন্যদিকে কিছুটা পুঁটি মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা সর্ষে। সর্ষেটাকে ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা পুঁটি মাছগুলো। একদম ইউনিক একটা রেসিপি এবং হেলদি recipe, যে কোনো ভাত বা নর্মাল খাওয়ার জন্য একদমই পারফেক্ট। তো দেখো নেড়েচেড়ে নেওয়ার পর এবার দিয়ে দেব কেটে রাখা এবং ধুয়ে রাখা জলপাইগুলো। দেখে বুঝতে পারছো জলপাইটাকে কিন্তু বেশ ছোট করেই কেটে নেওয়া হয়েছে। পরিমাণ মতো লবণ আর হলুদ অ্যাড করে Jolpai আর পুঁটি মাছটা নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। রেসিপিটি একদম ইউনিক। তোমরা কে কে এই রেসিপিটি ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। খেতে কিন্তু বেশ ভালো হয়, একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। নেড়ে চেড়ে নিচ্ছি লবণ হলুদ দিয়ে, আর এক মিনিট মতো ভালো করে ভেজে নেব। তৈরি করতে একদম কম সময় লাগে, চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। তো দেখো ভালো করে ভেজে নিয়েছি। এইবার পরিমাণ মতো জলটা অ্যাড করে দিচ্ছি। যে যেরকম ঝোল রাখতে পছন্দ করো সেই হিসাবে কিন্তু জলটা অ্যাড করবে। তো দেখো মিডিয়াম ঝোল দিয়ে দিয়েছি আর জালও উঠে গেছে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দু তিন মিনিট জাল করে নেব, যাতে জলপাইটা ভালো সিদ্ধ হয়ে যায়, সঙ্গে জালটা ভালো হয়। জালটা ওঠার পর পরিমাণ মতো কাঁচা লঙ্কাও অ্যাড করেছি। যে যেরকম ঝাল পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটা দিয়ে দেবে। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো তিন থেকে চার মিনিটের জন্য, যাতে জলপাইগুলো একদম ভালো সিদ্ধ হয়ে যায় আর জালটাও ভালো হয়। তো তিন চার মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু জলপাইটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা কমেছে। তবে ঝোলটা আরও কিছুটা কমাতে হবে, তার জন্য আমি আরও দু তিন মিনিট জাল করে নেব। আর পুরো রান্নাটা আমি ঢেকেই করেছি, যেহেতু জলপাইটা যত ভালো সিদ্ধ হবে খেতে ততটাই ভালো লাগবে। তো আরও এক মিনিট ঢেকে জাল করে নিয়েছি। রেসিপি একদমই তৈরির দিকে, দেখতে পাচ্ছ খুব বেশি ঝোল নেই, একদমই পারফেক্ট আছে। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর যদি একটু টক ফ্লেভার বেশি পছন্দ করো তাহলে কিছুটা Jolpai কিন্তু এইভাবে চেপে চেপে মিশিয়ে নিতে পারো, তাহলে টক ফ্লেভারটা একটু বেশি আসবে। একদম রেডি, আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। তো এই সহজ রেসিপিটি বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। কেমন লাগলো তোমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।